ঝড়ের সতর্কবার্তা। সকল নবদ্বীপবাসীকে জানানো যাচ্ছে যে আগামী ছাব্বিশ ও সাতাশ তারিখ ইংরাজি অর্থাৎ আগামী রবিবার ও সোমবার ঘূর্ণিঝড় রেয়াল আঘাত হানতে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এমতো অবস্থায় পৌর প্রশাসনের পক্ষ থেকে সকল নবদ্বীপবাসীকে অনুরোধ করা হচ্ছে যে উক্ত দিনগুলিতে নবদ্বীপের সমস্ত গঙ্গার ঘাটে জলস্থিতির কারণে স্নান করা থেকে বিরত থাকুন এবং এই দিনগুলিতে ফেরি সার্ভিসও বন্ধ থাকিবে। যে কোনো প্রয়োজনে পৌরসভার কন্ট্রোল রুমে যোগাযোগ করবার জন্য অনুরোধ জানাই।
আজ সকালেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রিমেল, যা আজ রাতের মধ্যেই প্রবল ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে বলে আশঙ্কা আবহাওয়া দপ্তরের। তাদের মতে এর প্রভাব সমুদ্র উপকূলের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও পড়বে। রবিবার মাঝরাতে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সতর্কবার্তা থাকলেও সকাল থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও বইবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে ঝড় বৃষ্টি আশঙ্কায় নবদ্বীপে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। জেলা প্রশাসনের নির্দেশিকা মেনে নবদ্বীপ ফেরিঘাটে রবি ও সোমবার দুদিন ফেরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি নবদ্বীপ পুরসভার পক্ষ থেকে মাইকিংয়ের মাধ্যমে দুদিন গঙ্গার ঘাটগুলিতে স্নান করতে নামতে নিষেধ করা হয়েছে নবদ্বীপবাসীকে। সেই সঙ্গে যে কোনো প্রয়োজনে পুরসভার কন্ট্রোল রুমে যোগাযোগ করার আহ্বানও জানানো হয়েছে।
আমরা সরকারের নির্দেশ অনুযায়ী এবং প্রশাসনের নির্দেশ অনুযায়ী আগামী ছাব্বিশ সাতাশ অর্থাৎ রবি রবিবার সোমবার আমরা দুদিন নবদ্বীপ ফেরিঘাট, নৌকা এবং লঞ্চ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই দুই দুই দিন আমাদের এই বার্তা মানে যাত্রীদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই দুদিন তাদের কাছে আমরা অনুরোধ করব যাত্রীদের কাছে, এই দুটো দিন যেন ঘাটে কোনো রকম জমায়েত বা ভিড় না করে।
এটা কি সরকারি আদেশ মেনে করছেন?
এটা সরকারি আদেশ মেনে
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে, তাই তো?
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে।
আপনার নাম?
আমার নাম গৌতম মিদ্যা।